স্বাচ্ছন্দ বোধ করি আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন ধন্যবাদ আজ অনেক বছর পর কে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই সাথে লাল সালাম জানাচ্ছি তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান দিয়ে সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনও পুরোপুরিভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনে অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীর সাধন করতে পারে অর্জন করতে পারে জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামী হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো কঠিন নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের যে আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই পর্যটিত আমি এর বেশি কিছু আর বলতে চাই না

বাঙালিদের উপর বাঙালিদের উপর চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশে তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলে তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারিল না ডাক্তাররা মানুষ কিন্তু ছিল যে দিয়েছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানতা তখন সেই দিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে যে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চাগে থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান চাকরির তো অবস্থা সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদের যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে সিম্পল ইজ দ্যাট আর সমস্ত দেশে সর্ব লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলবে আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরও দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে না যে কি হচ্ছে কি কোনো খবর নাই চিঠি পত্রে আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অব আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত থেকে কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পশ্চিম পাকিস্তান কারণ বউ বাচ্চা নিয়ে এত আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় আমার সাথে যে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নে নূর চৌধুরী তখন অবশ্য নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাসুল একজন মানে নূর রাস আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধে জয়েন করি তা আমরা তুলে ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অবস্থার বলতে বোঝা যায় যে যাদের কমান্ডার ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্ট অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুক্তি নিয়ে নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতী ইন্দিরা গান্ধী র প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের অ্যান্ড চার্জ অফ বাংলাদেশ এফেয়ার এনারা আমাদেরকে রিসিভ করেন তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ড হ্যান্ডাব করে যাওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল জেনারেলসমানি ভ্রমণের এনকেভ মুক্তি ফোর্স জনাব তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাত চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুস্তাক আহমদ যিনি আমার বাবার ক্লাসমেট তারা আসেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ টু কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের উপর এবং আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর Noor, being the junior most, Husmani, Shah,